আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি আবহাওয়ার সর্বশেষ খবরাখবর। তো এই মুহূর্তে আপনাদের বিস্তারিত সকল আপডেট জানানোর চেষ্টা করবে এবং আগামী কয়েকদিন কিন্তু আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। একই সাথে কিন্তু হালকা থেকে মৃদু বাতাস প্রবাহিত হবে এবং শীতল বাতাস প্রবাহিত হবে, অর্থাৎ শীতের অগ্রিম আভাস কিন্তু জানিয়ে দিচ্ছে এই পরিবেশ। তো এই মুহূর্তে আপনাদের বিস্তারিত সকল আপডেটটুকুই জানানোর চেষ্টা করব এবং আগামীকালকে অর্থাৎ সাত তারিখ কোন কোন এলাকাতে কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সে বিষয়ে জানাবো। যদিও বা আগামীকালকে লক্ষ্য করা যাচ্ছে খুব একটা বা মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত তেমন কোথাও বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে না, তবে বিকাল চারটা নাগাদ বাংলাদেশের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য এলাকার মধ্যে রয়েছে চট্টগ্রামের বেশ কিছু এলাকা, যেমন কি এখানে লাঙ্গুয়া রয়েছে, খাগড়াছড়ি রয়েছে, তারপর হচ্ছে মানিকছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে ফতুকচু ফতুকছাড়িয়া উপজেলা, একই সাথে হাটহাজারি, একই সাথে রয়েছে বিলাইছড়ি। এই এলাকাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই এলাকার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত আমরা যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, তাহলে বেশ কিছু এলাকা রয়েছে, যেমন কি এখানে লক্ষ্মীছড়া রয়েছে, তারপর রয়েছে মানিকছড়ি রয়েছে, একই সাথে কিন্তু এখানে রয়েছে নানি নানিয়ার চর। একই সাথে আমরা এখানে বেশ কিছু এলাকা যদি আর একটু দেখানোর চেষ্টা করি, তার মধ্যে এক উল্লেখযোগ্য হচ্ছে রাঙ্গামাটি এবং কাউখালী। এই তিন থেকে চার এলাকাতে মোটামুটি বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালকে বিকাল চারটা নাগাদ। এছাড়া যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে আমরা আরেকটি এলাকা পাচ্ছি, সেটি হচ্ছে টুঙ্গিপাড়া সহ মাদারীপুর, তারপর হচ্ছে লোহাগড়া, একই সাথে খুলনা। এই এলাকাগুলোর মাঝ বরাবর একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালকে বিকাল চারটা নাগাদ। তার মধ্যে উল্লেখযোগ্য এলাকাগুলোর নাম বলছি আমি, গোপালগঞ্জ রয়েছে, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, একই সাথে হচ্ছে কোটালীপাড়া এবং মোল্লাহাট, একই সাথে রয়েছে তেরখাদা। এই এলাকাগুলোতে মোটামুটি বৃষ্টিপাত হওয়ার মাত্রা অতিরিক্ত সম্ভাবনা রয়েছে আগামীকালকে বিকাল চারটা নাগাদ। তো এছাড়া যদি আর কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে তা যদি সহজভাবে বলার চেষ্টা করি, সিলেট সহ ঢাকার কয়েকটি এলাকাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আগামীকালকে বিকাল চারটা থেকে পাঁচটার আশপাশে। এছাড়া কিন্তু আমরা সারা দিন এবং সারা রাতে আর কোথাও অতটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। এবং বিশেষ করে আগামীকালকে যদি বলার চেষ্টা করি তাহলে রংপুরে ভোরের দিকে হালকা একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুরের সবচেয়ে উল্লেখযোগ্য এলাকাটির নাম হচ্ছে, আমরা যদি বলার চেষ্টা করি তাহলে এটা নামটি হচ্ছে তারাগঞ্জ, একই সাথে কিন্তু পাগল পাগলাপীর, এছাড়া কিন্তু গঙ্গাছড়া এবং রংপুরের কয়েকটি এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আগামীকালকে ভোর ছয়টা নাগাদ। সো এই মোটামুটি এমনই ছিল আবহাওয়ার সর্বশেষ এই মুহূর্তে পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন এবং লেটেস্ট আপডেট জানতে হলে অবশ্যই ফলো করে রাখবেন। এবং যদি আপনাদের মেঘাচ্ছন্নতার বিষয়টা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন বাংলাদেশে মোটামুটি আগামীকালকে বেশ স্বাভাবিক অবস্থানটুকুই থাকবে, মেঘের খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে না, এমনটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা মেঘের যে অবস্থা থাকবে সেটা খুব স্বাভাবিক অবস্থানেই থাকবে, মাত্র অতিরিক্ত অতটা লক্ষ্য করা যাবে না, যেহেতু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, সূর্যের আনাগোনা লক্ষ্য করা যাবে স্পষ্টভাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।